হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা নিজের জন্য। আনন্দ গান গাইতে সবার সত্যি ভালো লাগে, নিজের জন্যই গাই না কেন, নিজেই সবার আগে। ভালোবাসা দিলে কতটা আসবে আবার ফিরে, নিজেকে ভালো বাসতে পারো, হবে ভালো ধীরে। সবারে ভালো বেসেও তুমি নিজেরে ভালোবাসো, মন থেকে তাই শান্তি মনে খুশি খুশি হাসো। নিজেকে নিয়ে চলতে হবে নিজের জীবন পথে, রোগ ডেরিটা দিলে বাধা কষ্ট হাতে নাতে। সুস্থ শরীর সুস্থ মন তো সবারই কাম্য, নিজে ভালো না থাকলে কিছুতে নাই সাম্য। ভালো থেকে ভালো রাখা মনের এটাই চাওয়া, সুস্থতা তাই আসল সম্পদ জীবনের গান গাওয়া। বড় হতে গিয়ে যখন অসুস্থতা বাধা, আফসোসেরা ঘিরে ধরে কষ্টতে হয় কাঁদা। নিজের ভোগে ভোগান্তি হয় আপনজনেরও, নিজের জন্য ভাবা কিন্তু ছিল দরকারও। স্বাস্থ্যই সম্পদ বড় শিক্ষা জীবন প্রয়োজনে, একটু সময় নিজের জন্য রাখো এই জীবনে। নিজে থাকি নিজের পাশে, গাই না একটু গান, আনন্দেতে মনকে রাখি ছড়াই আনন্দ গান। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।